পাতানো ফাঁদ। দৃশ্যপট ১। আমি ফারিসকে বললাম, চল রিকশায় যাই। ও আমার কথায় পাত্তা দিল না, হাঁটতে শুরু করলো। অগত্যা আমি ওর পিছু পিছু হাঁটতে লাগলাম। প্রায় ৪৫ মিনিট হাঁটার পর আমরা মারুফের বাসায় পৌঁছালাম। মারুফ আমাদের বন্ধু। ছেলেটা বেশ সহজ সরল প্রকৃতির, সারাক্ষণ চুপচাপ থাকে, অন্যদের মতো মুখ দিয়ে কথার খই ফুটে না, বেশ লাজুকও বটে। কিছুদিন আগেও ছেলেটা অ্যাগনোস্টিক ছিল, ধর্মের প্রতি উদাসীন ছিল। ফারিসের সাথে অনেক সময় পার করার পর আবার ইসলামের দিকে ফিরে এসেছে। মারুফের পরিবর্তনের কাহিনী আমাদের গল্পের সাথে সংশ্লিষ্ট নয়, তবুও এ বিষয়ে কিছু বলবো, এর দরকার আছে। একবার হঠাৎ করেই স্যার জেনেটিক্স পরীক্ষা নিলেন। কারোর প্রস্তুতি ছিল না, কেউ জানতও না সেদিন পরীক্ষা হবে। স্যার এই পরীক্ষার নাম দিয়েছিলেন সারপ্রাইজ পরীক্ষা। আমরা কজন বাদে অনেকেই নকলের সহায়তা নিল। মারুফ আমাদের ক্লাসের থার্ড বয়। ভালো করার জন্যে তাকেও নকল করতে বলা হলো। সে রাজি হলো না। সে বলল, নকল করা অন্যায়, তাছাড়া স্যার আমাকে দেখছেন, আমি কিভাবে নির্লজ্জের মতো নকল করতে পারি? পরীক্ষার শেষে ফারিস তাকে বলল, মাশাআল্লাহ, পরীক্ষার হলে তুই যেমন সৎ, আল্লাহর সাথে যদি এমন সৎ হতি কতই না ভালো হতো। মারুফ কিছু বলল না, পাথরের মতো দাঁড়িয়ে রইল। ফারিস বলতে লাগল, মহান আল্লাহর একটি নাম হলো আল বাসির। জানিস বাসির শব্দের অর্থ কি? আমরা নাসূচক মাথা নাড়লাম। ফারিস উত্তর দিল। সে বলল, বাসির শব্দের অর্থ সর্বদ্রষ্টা, যিনি সব কিছু দেখেন, কোনো কিছু তার আড়াল হতে পারে না। আকাশের উপরে কি আছে তিনি দেখছেন, মাটির নিচে কি আছে তাও তিনি দেখছেন। তিনি নিজেই বলেছেন, দৃষ্টিসমূহ তাকে আয়ত্ত করতে পারে না। অবশ্য তিনি দৃষ্টিসমূহের ব্যাপারে অবগত, তিনি সূক্ষ্মদর্শী, সুবিজ্ঞ। সূরা আল আনাম আয়াত ১০৩। তিনি আরও বলেছেন, আর তোমরা আল্লাহকে ভয় করো, নিশ্চয় তিনি অন্তরের কথাগুলোরও খবর রাখেন। আল্লাহকে সামনে রেখে যখন আমরা তার অবাধ্য হই, তখন কেন নিজেকে নির্লজ্জ মনে করি না? ফারিসের কথা শুনে মারুফ চুপ হয়ে গেল। ফারিস বলল, তিনি কত সুন্দর করে বলেছেন, তারা কি মনে করে আমি তাদের গোপন বিষয় ও মন্ত্রণার খবর রাখি না? অবশ্যই রাখি। তারা যা করে তিনি তাদের কিয়ামত দিবসে তা জানিয়ে দেবেন। বন্ধু, এমন কোনো জায়গা তুই খুঁজে পাবি না যা আল্লাহর দৃষ্টিকে আড়াল করতে পারে। তিনি তো তোর গলার ধমনী থেকেও কাছে। এই পর্যন্ত বলার পর ফারিস কয়েকটি আয়াত বলেছিল, যে তার রবের সামনে উপস্থিত হওয়াকে ভয় করে এবং কুপ্রবৃত্তি হতে নিজেকে বিরত রাখে, জান্নাতই হবে তার বাসস্থান।
ফারিসের কথাগুলো সেদিন মারুফের উপর অনেক প্রভাব ফেলেছিল। এরপর থেকে সে আর সালাত ছাড়েনি। মারুফের পরিবর্তনে বেশি খুশি হয়েছিলেন তার মা। তিনি আমাদের দাওয়াত করেছেন, তাই বেড়াতে আসা। সদর দরজা খোলাই ছিল। আমরা ভেতরে প্রবেশ করলাম। দোতলা বাড়ি। সদর দরজা থেকে একেবারে থাকার ঘর পর্যন্ত একটি সরু ইটের রাস্তা। রাস্তার দুপাশে ঝাউগাছ। কিঞ্চিত দূরে গোলাকার করে বানানো একটি বৈঠকখানা, আর একটু দূরে একটি মস্ত পুকুর। আশেপাশে ছড়িয়ে ছিটিয়ে আছে নানান প্রজাতির ফুল আর ফলের গাছপালা। ঔষধি গাছও আছে, ঘৃতকুমারীর গাছ চোখে পড়ার মতো। আমি কলিং বেল চাপলাম। ভেতর থেকে মারুফ এসে দরজা খুলে দিল। আমরা মারুফের রুমে গিয়ে বসলাম। মিনিট দশেক পর একজন বৃদ্ধ লোক প্রবেশ করলেন। হাতে তার বাহারি রঙের খাবার। এত খাবার দেখে ফারিস রাগ করল। ফারিসকে সান্ত্বনা দিতে গিয়ে মারুফ বলল, এগুলোর একটাও আমি করতে বলিনি, সব আব্বুর আদেশে তৈরি করা হয়েছে। তোরা আসবি সেটা আব্বুকে আগেই জানিয়েছিলাম, তিনি এসবের ব্যবস্থা করেছেন, আমার কোনো দোষ নেই। ফারিস বলল, হয়েছে হয়েছে, আর শাক দিয়ে মাছ ডাকতে হবে না। খেতে খেতে মারুফ জানালো, আন্টি ফারিসের সাথে কথা বলতে চান। ফারিস রাজি হলো। খাওয়া শেষ হলে ফারিস আন্টির সাথে কথা বলল পর্দার আড়াল থেকে। আন্টি ফারিসকে বলল, ছেলেটাকে নিয়ে খুব দুশ্চিন্তায় ছিলাম, আলহামদুলিল্লাহ আল্লাহ আমার চিন্তা দূর করেছেন। তোমার জন্য দোয়া রইল বাবা। আমার এখন একটাই চিন্তা, ওর বাবাকে নিয়ে। শুনেছি তুমি অনেক কিছু জানো, তোমার আঙ্কেলের সাথে একটু কথা বলে দেখবে। ফারিস বলল, আঙ্কেল কি ইসলামকে অপছন্দ করেন? পর্দার উপাস থেকে আন্টি জবাব দিলেন, না বাবা, উনি মুক্ত চিন্তার মানুষ, মানুষের কাজের স্বাধীনতায় বিশ্বাস করে, পরিবারের কাউকে কোনো কাজে বাধা দেন না। ফারিস বলল, হিদায়াত তো আল্লাহর হাতে, তবু আপনি যেহেতু বলছেন আমি কথা বলবো ইনশা আল্লাহ। আন্টি চলে যাওয়ার কিছুক্ষণ পর বৃদ্ধ লোকটি এলেন। এসে বললেন, বড় সাহেব বাইরের বৈঠকখানায় অপেক্ষা করছেন, আপনাদের যেতে বলেছেন। দৃশ্যপট ২। গোলাকার একটি টেবিল পাতা। টেবিলের ওপাশের চেয়ারে আঙ্কেল বসা, এপাশে তিনটি চেয়ার রাখা। চেয়ারগুলো কাঠের। ফারিস মাঝের চেয়ারটিতে বসল, আমি আর মারুফ দুই পাশের দুটিতে। মারুফ আমাদের আঙ্কেলের সাথে পরিচয় করিয়ে দিলেন। কিছুক্ষণ পর বৃদ্ধ লোকটি ট্রে করে কি যেন নিয়ে এলো। এটা জুস না শরবত তা বোঝা মুশকিল। বৃদ্ধ লোকটি চলে যাওয়ার পর আঙ্কেল বললেন, এটা ঘৃতকুমারী আর মধু দিয়ে বানানো শরবত, বেশ উপকারী, নাও। আমি ভয়ে ভয়ে গ্লাসটা হাতে নিলাম। প্রথমে ভেবেছিলাম খেলে হয়তো বমি করব, কিন্তু এক চুমুক দেওয়ার পর সে ভয় কেটে গেল।
আঙ্কেল আবার বললেন, মারুফের মুখে ফারিসের কথা শুনেছি, আজ তোমাকে দেখলাম। যুবক বয়সে এই ধর্মীয় বেশভূষা ধরেছ, ধর্মীয় অনুশাসন মেনে চলছ, ভালো ভালো লাগছে তোমাকে দেখে। ধর্মের প্রতি আমার কোনো বিদ্বেষ নেই, তবে ধর্মের কিছু কিছু দিক আমার কাছে এক্সট্রিম মনে হয়, এই আর কি। ফারিস গ্লাসে চুমুক দিয়ে বলল, যদি কিছু মনে না করেন একটা প্রশ্ন করতে পারি? আঙ্কেল জবাব দিলেন, শিওর, why not. ধর্মের কোন কোন দিক আপনার কাছে এক্সট্রিম মনে হয়? আঙ্কেল বলতে শুরু করলেন, আমার জন্ম যেহেতু মুসলিম পরিবারে, তাই ইসলামের কথাই বলি। ইসলাম তার অনুসারীদের বাধ্য করে ধর্মের আইনকে রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠা করতে, এর জন্য প্রয়োজন হলে যুদ্ধ করতে। এই রুলটা আমার কাছে এক্সট্রিম মনে হয়। আঙ্কেলের কথা শুনে ফারিস কিছুটা নীরব হয়ে গেল। ফারিস ভালো চিন্তা করতে পারে, হয়তো চিন্তার সাগরে ডুব দিল। আঙ্কেলের প্রশ্নের যৌক্তিক একটি জবাব সে দেবে, এই আমার বিশ্বাস। আঙ্কেল টেবিলে থাকা পত্রিকাটি হাতে তুলে নিলেন। এরপর বললেন, এখন পত্রিকা পড়ে আর মজা পাই না, আগে পেতাম পাকিস্তান আমলে। তখন পত্রিকা ছিল কম, কিন্তু ভালো ভালো খবর ছাপা হতো। সে সময় পত্রিকা ছিল জ্ঞানের মাধ্যম, আর এখন তো বিনোদন ছাড়া কিছুই পাওয়া যায় না। যাও কিছু খবর থাকে সেখানে আবার খুন, ধর্ষণ, গুম এসব দিয়ে ভর্তি। আঙ্কেল পত্রিকাটি টেবিলে রাখতেই ফারিস সেটা তুলে নিল। পেছনের পৃষ্ঠাতে আঙ্কেলকে দেখিয়ে বলল, এই খবরটা দেখেছেন আঙ্কেল? কোনটা বাবা? 1% লোকের হাতে বিশ্বের মোট 40% সম্পদ, এই খবরটা? জি আঙ্কেল, এইটা। খবরটা পড়ার সময় খুব আফসোস করেছি, এজন্যই কি আমরা যুদ্ধ করলাম? আপনি শুনলে হয়তো আরও কষ্ট পাবেন। 2015 সালের জাতিসংঘের ওয়ার্ল্ড ওয়েলথ রিপোর্ট থেকে জানা যায়, মাত্র 1% মানুষের হাতে বন্দী আছে 50% সম্পদ। তার মানে গত 9 বছরে এক ভাগ ধনীর সম্পদ 10% বেড়ে গেছে। জি আঙ্কেল, ঘুরিয়ে বললে এই 9 বছরে 99 ভাগ মানুষের সম্পদ 10% কমে গেছে। আর মজার বিষয় হলো, বিশ্বের মাত্র 30 জন ধনী সবচেয়ে দরিদ্র 3 বিলিয়ন মানুষের সমান সম্পদ দখল করে রেখেছে। তাদের সম্পদের পরিমাণ তো তাহলে ইন্ডিয়া, চীন, আমেরিকা, ব্রাজিলের মোট সম্পদের চাইতেও বেশি। জি সেটাই। আঙ্কেল, আরেকটি প্রশ্ন করি? হ্যাঁ করো। Thank you. বর্তমান বিশ্বে মোড়লের ভূমিকা পালন করে কোন কোন দেশ? It's very simple my son, everybody know this, America. আমেরিকার অর্থনৈতিক বৈষম্য কেমন জানেন আঙ্কেল? না বাবা, বলতে পারবো না। মোট সম্পদের 35 ভাগ দখল করে আছে মাত্র 1% আমেরিকান। উচ্চ মধ্যবিত্ত আমেরিকানরা ধরে আছে 11 ভাগ। ওদের সংখ্যা 20%। আর সবচেয়ে নিচু স্তরের যাদের সংখ্যা 40%, তাদের কাছে আছে এক ভাগেরও কম। সবচেয়ে ধনী মাত্র 400 আমেরিকানের সম্পদ মোট সম্পদের অর্ধেকের চাইতেও বেশি।
এটা তো গেল আমেরিকার কথা। সম্পদের বৈশ্বিক বৈষম্যটা কেমন জানেন আঙ্কেল? পত্রপত্রিকায় একটু একটু পড়েছিলাম। ৮০% লোকের কাছে নাকি মাত্র ৬% সম্পদ আছে। হ্যাঁ আঙ্কেল, বাদবাকি ৯৪% সম্পদ ধনী দেশগুলোর হাতে। সম্পদের এই বৈষম্যের দিকটা প্রথম ফুটে ওঠে ২০০৭ সালে। এর আগ পর্যন্ত বিষয়টিকে ধামাচাপা দেওয়া হয়েছিল। আস্তে আস্তে এই বৈষম্য আরও বাড়তে থাকে। ২০১১-তে তা প্রখর আকার ধারণ করে। ধনী দেশগুলোর মাথাপিছু আয় তো বেশি। হ্যাঁ আঙ্কেল, ওদের মাথাপিছু আয় $১,০০,০০০, আর দরিদ্র দেশগুলোর মাত্র $১,০০০, যাদের মধ্যে ২০%-এর দৈনিক আয় হলো $১.২৫-এরও কম। পৃথিবীতে ধনী দরিদ্রের বৈষম্য কী হারে বাড়ছে তা আন্দাজ করার জন্যেই এই পরিসংখ্যানটা যথেষ্ট। স্ট্রেঞ্জ, এভাবে তো ভেবে দেখিনি। আমাদের অনেকের কাছে বিষয়গুলো ক্লিয়ার না, অথচ এটা তুচ্ছ বিষয় না। নোবেল বিজয়ী মানবাধিকার কর্মী কৈলাস সত্যার্থী মনে করেন, বিশ্বব্যাপী আয় বৈষম্যের অর্থনৈতিক সহিংসতার রূপ পেয়েছে। এই সহিংসতা মানবজাতির নিরাপত্তা ও শান্তির জন্য বড় ধরনের হুমকি। আঙ্কেল গ্লাসে চুমুক দিয়ে ফারিসকে প্রশ্ন করলেন, আচ্ছা বাবা, ধনী দেশগুলো তো অনুদান দেওয়ার জন্যে এই বৈষম্য কমানোর চেষ্টা করে, তাই না? হ্যাঁ করে। তাহলে তাদের দোষ দিয়ে লাভ কি? তারা তো দারিদ্র্য বিমোচনের সহায়তা করে যাচ্ছে। তাদের দোষ দেওয়া যেত না যদি বৈষম্য কমানোর জন্যই তারা অনুদান দিত। তারা অনুদান দেয় অন্য কারণে। প্রতি বছর ধনী দেশগুলো প্রায় $১৩০ বিলিয়ন অনুদান দেয়, কিন্তু তারপরেও দরিদ্র দেশগুলো তেমন উন্নত হয় না। কেবল ধনীরাই আঙুল ফুলে কলা গাছ হয়। এর পেছনে অবশ্যই একটা বড় কারণ জড়িয়ে আছে। তুমি কি ট্রেড মিসপ্রাইজিংকে এর জন্য দায়ী করতে চাও? জি আঙ্কেল, এটা অন্যতম একটা কারণ। এর মাধ্যমে মাল্টি ন্যাশনাল কর্পোরেশনগুলো দরিদ্র দেশ থেকে প্রতি বছর $৯০০ বিলিয়ন হাতিয়ে নিচ্ছে। পাশাপাশি বিভিন্ন ঋণের বিপরীতে বছরে সুদ আসছে $৬০০ বিলিয়ন, যার বোঝা গরিব দেশগুলোকে বইতে হচ্ছে। এছাড়া ধনী দেশগুলোর ঠিক করা বাণিজ্য নীতির কারণে দরিদ্র দেশগুলো প্রতি বছর $৫০০ বিলিয়ন হারাচ্ছে। ইউনিভার্সিটি অফ ম্যাসাচুসেটসের অর্থনীতিবিদদের দেওয়া তথ্য এটি। সব মিলিয়ে মোট কত টাকা হাতিয়ে নিচ্ছে জানেন আঙ্কেল? না বাবা, কত? $২ ট্রিলিয়ন। মারুফ মাত্র গ্লাসে চুমুক দিয়েছিল। ফারিসের কথা শুনে অবাক হয়ে বলল, $২ ট্রিলিয়ন? ফারিস বলল, হ্যাঁ, প্রতি বছর এরা $২ ট্রিলিয়ন হাতিয়ে নিচ্ছে। ফারিসের কথাগুলো আমার অন্তরে বিঁধছে। ঋণ দেওয়ার নাম করে এরা আমাদের নিঃস্ব করে দিচ্ছে। আমাদের কষ্টার্জিত টাকাগুলো শোষে নিয়ে আঙুল ফুলে কলা গাছ হচ্ছে।
অবশ্যই এর পেছনেও একটা কারণ আছে। পশ্চাত্যের ভোগবাদী সমাজকে টিকিয়ে রাখতে টাকা প্রয়োজন। টাকা নেই, তাদের ঘুমও নেই। টাকার জন্য তারা মরিয়া, টাকার জন্য তারা যে কোনো পথ বেছে নিতে রাজি। অর্থের পাহাড় গড়ে তোলার জন্যে এরাই অশ্লীলতাকে প্রমোট করেছে। সম্পদের জন্য উন্নত রাষ্ট্রগুলো আজ হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলেছে। ঔপনিবেশিক শাসনামলে তারা সরাসরি বিভিন্ন রাষ্ট্রকে শোষণ করত। নব্য ঔপনিবেশিক যুগে নিজ দেশে বসেই আমাদের শোষণ করছে। পার্থক্য কেবল এতটুকুই। মনে যখন এই চিন্তার ঢেউ খেলা করছিল, তখন আঙ্কেল বললেন, তবে সব দেশেই তো কম বেশি উন্নতির দিকে এগোচ্ছে, এভাবে হয়তো দরিদ্র দেশগুলো উন্নতির দিকে পৌঁছবে। ফারিস জবাব দিল, হয়তো পৌঁছাবে কোনো দিন, যেদিন ২০ শতাব্দী গত হবে। ব্যাপারটা বুঝলাম না ফারিস। আমি বুঝিয়ে বলছি। জিম্বাবুয়ে একটি উন্নতশীল দেশ। যে গতিতে দেশটি এগোচ্ছে, একটি উন্নত দেশ হিসেবে গড়ে উঠতে তার মিনিমাম ২৭২২ বছর লাগবে। সেই পর্যন্ত ২০ শতাব্দী গত হয়ে যাবে। ফারিসের কথা শুনে আমরা সবাই হেসে উঠলাম। হাসি থামিয়ে আঙ্কেল বললেন, বুঝতে পেরেছি বাবা, বুঝতে পেরেছি। আঙ্কেল স্পেশাল শরবতের গ্লাসটা খালি করে বললেন, বুঝলে ফারিস, বিশ্বটা সিস্টেমের বেড়াজালে বন্দি, তাই বিশ্বের এই দশা। মুচকি হেসে ফারিস জবাব দিল, একদম ঠিক আঙ্কেল, বিশ্বকে সুন্দর করতে হলে পাল্টে দিতে হবে এই সিস্টেমকে, পাল্টাতে হবে এই পাতানো ব্যবস্থাকে। কিন্তু এর বিপরীতে আমরা তো নতুন কিছু আনতে পারছি না। আপাতত এতেই সমাধান খুঁজতে হবে। আমাদের তো নতুন কিছু আনা দরকার নেই। মানে? এর বিপরীতে আমাদের বিকল্প সিস্টেম আছে। সেখানে ব্যক্তিবিশেষের কিংবা রাষ্ট্রবিশেষের ইচ্ছাকে প্রাধান্য দেওয়া হয়নি। মানুষকে ইচ্ছে মতন অর্থনৈতিক কাঠামো বানানোর ক্ষমতা দেওয়া হয়নি। সেটি মানুষের বানানো নয়, মানুষের স্রষ্টা মহান আল্লাহর পক্ষ থেকে আগত। তুমি কি ইসলামিক সিস্টেমের কথা বলছো? হ্যাঁ আঙ্কেল। পুঁজিবাদের সাথে এই ব্যবস্থার পার্থক্য কোথায়? আসলে পুঁজিবাদ আর ইসলাম একটি আরেকটির বিপরীত, একেবারে 180 ডিগ্রি অ্যাঙ্গেলে অবস্থিত। পুঁজিবাদ একটি পাতানো ফাঁদ, আর ইসলাম সেই ফাঁদের মুক্তিদাতা। আর একটু ইলাবোরেটলি বলো। বোঝার সুবিধার জন্যে আমরা একটু ভাগ ভাগ করে বলি। প্রথমত, ইসলাম বাহ্যিক পরিবর্তনের চেয়ে আত্মিক পরিবর্তনের প্রতি বেশি গুরুত্ব দেয়। মানুষের বাইরে যতই ভালো হোক না কেন, ভেতরটা ভালো না হলে তার থেকে ভালো কিছু পাওয়া অসম্ভব। তাই ইসলাম প্রথমেই আত্মিক পরিশুদ্ধির দিকে দৃষ্টি দেয়, যাতে মানুষ নিজ থেকেই ভালো কাজের দিকে উদ্যত হয়, মন্দকে ত্যাগ করে। পুঁজিবাদে আত্মিক পরিশুদ্ধির কোনো স্থান নেই। দ্বিতীয়ত, ইসলামের উপার্জনে বৈধ অবৈধ পথ নির্ধারিত। ইসলামের বৈধ অবৈধ নির্ধারণ করা হয় উহির দ্বারা।
পুঁজিবাদের নির্ধারণ করা হয় গুটি কয়েক ক্ষমতাবানের দ্বারা, যার ফলে আইনের মধ্যে এই বিশেষ শ্রেণীর ইচ্ছাটাই প্রাধান্য পায়। ইসলামে এই ধরনের কোনো সুযোগ নেই। আর ইসলাম ওইসব ব্যবসাকে হালাল করেছে যা মানবতার জন্যে অকল্যাণকর, যেমন হেরোইন, অ্যালকোহল, পর্নোগ্রাফি, জুয়া, পতিতাবৃত্তি ইত্যাদি। আপনি লক্ষ্য করে দেখবেন, পুঁজিবাদ এই ব্যবসাগুলোকে নিষেধ করেনি, ক্ষেত্রবিশেষে উৎসাহিত করেছে। সমাজের মধ্যে মাদক, অ্যালকোহল, পর্নোগ্রাফিকে ছড়িয়ে দিচ্ছে। পুঁজিবাদ চায় মানুষ এই জিনিসগুলোর দিকে আকৃষ্ট হোক, এগুলোর ভোক্তায় পরিণত হোক। মানুষ যত এগুলোর দিকে আকৃষ্ট হবে, তাদের ব্যবসা ততই জাঁকজমক হবে। এ সকল ব্যবসাগুলোই আজ অনেককে বিত্তশালী করে তুলেছে। পতিতাবৃত্তি কি আজ সবথেকে লাভজনক ব্যবসা নয়? তা অবশ্য ঠিক বলেছ। আজ তো এসব জিনিসকে আকর্ষণীয় করে যুবকদের সামনে উপস্থাপন করা হচ্ছে, পতিতাবৃত্তির লাইসেন্স দেওয়া হচ্ছে। বৃদ্ধ থেকে শুরু করে একেবারে টিন এজের ছেলেরাও এ রোগে আক্রান্ত। সেদিন পত্রিকায় দেখলাম টিন এজের ছেলেরাই পতিতালয়ে নিয়মিত খদ্দের। ভাবতেও কষ্ট হয়। আচ্ছা তুমি বলো, 3 নম্বর পয়েন্টে আসি। ইসলাম টাকা পয়সা জমিয়ে রাখতে নিষেধ করেছে। আপনি যদি এমন টাকা জমিয়ে রাখেন যা কোনো কাজেই লাগে না, তাহলে বছর পূর্তিতে ইসলাম সেই টাকা থেকে জাকাত আদায় করবে, আর পুঁজিবাদ ব্যাংকে টাকা জমা থেকে মাসে মাসে ইন্টারেস্ট দেবে, যার ফলে আপনার টাকা তো কমবেই না, দিন দিন বেড়ে যাবে। জাকাত হলো ইসলামী অর্থব্যবস্থার অন্যতম বৈশিষ্ট্য। জাকাত আদায়ের ফলে ধনীদের সম্পদের অংশ সাধারণ মানুষের মধ্যে ছড়িয়ে যাবে। সম্পদ একটি শ্রেণীর হাতে জমা থাকবে না, সমাজের প্রতিটি স্তরে তা ছড়িয়ে পড়বে। ফারিসের কথা একদম সত্যি। মনে হলো ওমর ইবনুল আব্দুল আজিজ রাহিমহুল্লাহের কথা। তার সময় জাকাত এমনভাবে বণ্টিত হয়েছিল যে বছর দুয়ের মধ্যে জাকাত নেওয়ার মতো লোক খুঁজে পাওয়া যায়নি। কোনো লোককে গরিব থাকতে হয়নি, অভাবে থাকতে হয়নি, না খেয়ে মরতে হয়নি। এই অল্প সময়ের মধ্যে অনেকেই জাকাত দেওয়ার ক্ষমতা অর্জন করেছিল। একটু কেশে নিয়ে এরপর ফারিস বলল, ইসলামী অর্থনৈতিক ব্যবস্থার সাথে পুঁজিবাদের চতুর্থ পার্থক্য হল, ইসলাম অর্থ ব্যয় করার নির্দেশ দেয়, কল্যাণমূলক কাজ করতে উৎসাহিত করে। এখানে পুঁজিবাদের সাথে মূল পার্থক্য। পুঁজিবাদ মনে করে দান করলে মূলধন থেকে কমে যায়, আর ইসলাম মনে করে দান করলে কমে না, বেড়ে যায়। ইসলাম লৌকিকতামুক্ত দানকে গ্রহণ করে, পুঁজিবাদে লৌকিকতাই প্রাধান্য পায়। আপনি একটু লক্ষ্য করলেই দেখবেন, যারা বিভিন্ন সময়ে অসহায় মানুষদেরকে সাহায্য করে তারা পত্রপত্রিকায় তা ফলাওভাবে প্রচার করতে থাকে। অপরদিকে ইসলাম এমন দানকে বেশি পছন্দ করে যা চোখের আড়ালে হয়, যেন ডান হাত দান করলে বাম হাত না জানে।
পঞ্চমত, পুঁজিবাদ ঋণ দেয়, তবে সুদ ছাড়া নয়। সুদ ছাড়া ঋণ পুঁজিবাদ কল্পনাও করতে পারে না। ফলে দেখা যায় আর্থিক দিক দিয়ে ঋণগ্রাহিতা কখনোই ঋণদাতাকে অতিক্রম করতে পারে না। সুদ পরিশোধ করতে না পারলে পুঁজিবাদ ঋণগ্রাহিতাকে দেউলিয়া করে দেয়। ইসলামও ঋণ দেয়, তবে সুদ ছাড়া। ইসলাম সুদকে কল্পনাও করতে পারে না। সুদ ইসলামে হারাম। পাশাপাশি ইসলাম ঋণগ্রহীতাকে টাকা দিতে নিরুৎসাহিত করে, এমনকি ঋণ শোধ করতে অক্ষম হলে ঋণগ্রহীতাকে ক্ষমা করে দিতে বলে। পুঁজিবাদে এসব অকল্পনীয়। আর বড় কথা হলো, পুঁজিবাদের মধ্যে একটা সময় অর্থনৈতিক মন্দভাব দেখা দেবে, ফলে অর্থনৈতিক অবস্থা বিপর্যয়ের মুখে পড়বে। সেটা কীভাবে? ধন সঞ্চয় করে সুদী ব্যবস্থায় নিয়োগ করার কারণে সম্পদ কিছু মানুষের হাতে আটকে যাবে, যার ফলে সাধারণ মানুষের ক্রয় ক্ষমতা কমে যাবে, কৃষি, শিল্প, ব্যবসায় মন্দাভাব দেখা দেবে। দিন শেষে অবস্থা এমন হবে যে পুঁজিপতিরা টাকা বিনিয়োগের রাস্তা খুঁজে পাবে না। ও আচ্ছা, এখন বুঝতে পেরেছি। এর বিপরীতে ইসলাম কি ব্যবস্থা নিয়েছে? ইসলামের সম্পদকে জমা হতে দেওয়া হয় না, জাকাত, দান, সাদাকার মাধ্যমে ছড়িয়ে দেওয়া হয়। ফলে ধনীদের বিনিয়োগের ক্ষেত্র তৈরি হয়, সাধারণ মানুষের উপকার হয়। জাকাত, দান, সাদাকার অর্থ ইসলাম বাইতুল মালে জমা করে। এই বাইতুল মালই মুসলিমদের cooperative society, insurance company, provident fund. এখান থেকেই এতিম, বিধবা, প্রতিবন্ধী ও অসহায়দেরকে সাহায্য করা হয়। সাহায্য করা হয় বেকার মুসলিমদের। ইসলামী রাষ্ট্র পরিচালনা, সিভিল সার্ভিস, সেনাবাহিনী ইত্যাদি ক্ষেত্রে যথাসম্ভব কম খরচ করে, বেশিরভাগ অর্থ মানবতার কল্যাণে ব্যয় করে। ফারিসার আঙ্কেলের কথোপকথন আমার মাথার উপর দিয়ে যাচ্ছিল। এক ধ্যানে তাকিয়ে থাকা ছাড়া আর কিছু করার ছিল না। তবে ফারিসের কথা শুনে বেশ ঈর্ষা হচ্ছিল। ছেলেটার মাথায় যে কত ধরনের জ্ঞান তা একমাত্র আল্লাহই জানেন। ফারিসের চোখে চোখ পড়তেই ও আমাকে বলল, কথা কি বেশি জটিল হয়ে যাচ্ছে? হুম, আমার মাথায় কিছুই ঢুকছে না। মারুফ, তোর মাথায় ঢুকছে? না বাবা, আমি ফারিসের মতো এত পড়ুয়া ছেলে নই যে সায়েন্সের ছাত্র হয়েও অর্থনীতি নিয়ে জানব, মারুফ জবাব দিল। আমাদের কথা শুনে ফারিস মুচকি হেসে বলল, একটা সহজ উদাহরণ দিচ্ছি, খেয়াল করো। পুঁজিবাদের দাবি হচ্ছে টাকা জমা করতে হবে, টাকার পরিমাণ বাড়ানোর জন্যে সুদ নিতে হবে, যার ফলে সুদের নালা দিয়ে গড়াতে গড়াতে আশেপাশের লোকেদের টাকা এই পুকুরে জমা হবে। কিন্তু ইসলাম নির্দেশ দেয় টাকা জমা করে রাখা যাবে না। যদি কখনো জমা হয়ে যায় তাহলে জমা হওয়া পুকুর থেকে নালা কেটে দিতে হবে, যাতে আশেপাশের শুকনো জমিতে পানি পৌঁছে যায়, জমিগুলো সবুজ শ্যামলে ভরে ওঠে। পুঁজিবাদের সম্পদ জমা থাকে, কিন্তু ইসলামে তা গতিশীল। পুঁজিবাদের পুকুর থেকে পানি নিতে হলে গৃহীতার কাছে অবশ্যই কিছু পানি থাকতে হয়, নয়তো এক ফোঁটা পানিও তাকে দেওয়া হবে না। কিন্তু ইসলামী ব্যবস্থায় পুকুরের নিয়ম হচ্ছে, কারো যদি প্রয়োজনের বেশি পানি থাকে তাহলে বাড়তি পানি ইসলামী পুকুরে ঢেলে দিতে হবে। যার পানির প্রয়োজন হবে সে ওখান থেকে ইচ্ছেমতো নিয়ে যাবে। এবার কি মাথায় কিছু ঢুকেছে? হুম, কিছুটা।
ফারিস হয়তো আরও কিছু বলতো, কিন্তু আঙ্কেল ওকে থামিয়ে দিয়ে বলল, সবই বুঝলাম, কিন্তু আমার উত্তরটা তো পেলাম না। মাফ করবেন আঙ্কেল, আপনার উত্তর দেওয়ার জন্যই কথাগুলো বললাম। মানে? আমি দুটো অর্থনৈতিক ব্যবস্থার কিছুটা পার্থক্য তুলে ধরার চেষ্টা করলাম। এখন আপনি বলুন তো, এই দুটির কোনটি বেশি মানব কল্যাণমূলক? মনে হচ্ছে ইসলামিক ইকোনমিক সিস্টেমই বেটার। ইসলামের ইকোনমিক সিস্টেমই নয়, ইসলামের প্রত্যেকটি আইনই এমন সুন্দর। সবচেয়ে বড় কথা হলো, ইসলামের আইনগুলো কোনো মানুষ বানায়নি, সর্বশক্তিমান স্রষ্টা এগুলো তৈরি করেছেন। তাই এখানে কিছু লোকের স্বার্থের দিকে নজর দেওয়া হয়নি, সকলের কল্যাণের দিকে নজর দেওয়া হয়েছে। ইসলামের প্রত্যেকটি আইনে আছে মানবতার কল্যাণ। এই ভণ্ডামিপূর্ণ সিস্টেমের বিপরীতে ইসলাম যদি তার সুন্দর লগুলোকে এস্টাবলিশ করতে নির্দেশ দেয়, এই জন্য ইসলামকে কি আপনি এক্সট্রিম ধর্ম বলবেন? আঙ্কেল এবারও কিছুক্ষণ চুপ থাকলেন। এরপর বললেন, তা না হয় বুঝলাম, তবে তার জন্য যুদ্ধের আদেশটা কেন? আপনি তো একজন মুক্তিযোদ্ধা, তাই না? Any doubt? না আঙ্কেল, ডাউট থাকবে কেন? আচ্ছা আঙ্কেল, আপনি পাকিস্তানিদের সাথে যুদ্ধ করেছিলেন কেন? পাকিস্তানিদের অন্যায়ের কালো হাতকে ভেঙে দিতে, পরাধীনতার শেকল থেকে মাতৃভূমিকে মুক্ত করতে। তাই বলে যুদ্ধ? আমরা তো প্রথমে যুদ্ধ চাইনি, শান্তিপূর্ণ উপায়ে সমাধান চেয়েছি। অনেক আন্দোলন করেছি, লাভ হয়নি। পাকিস্তানিরা সবসময় আমাদের দমিয়ে রাখতে চেয়েছে। পরাধীনতার শেকল থেকে মাতৃভূমিকে মুক্ত করতে বাধ্য হয়ে অস্ত্র হাতে তুলে নিয়েছি। ইসলামে যদি একই কাজ করে, তাহলে আপনার অসুবিধা কোথায়? মানে? ইসলামও প্রথমে শান্তিপূর্ণ সমাজ বিপ্লবের কথা শিখিয়েছে। যেসব কারণে ইসলাম যুদ্ধের অনুমতি দিয়েছে, তার মধ্যে অন্যতম হল অন্যায়ের কালো হাতকে ভেঙে দিয়ে মানবতাকে মুক্তি দিতে, পাতানো ফাঁদ থেকে মানুষকে উদ্ধার করতে, মানুষকে মানুষের দাসত্ব থেকে স্বাধীন করে দিতে। ফারিস যে কথার পিঠে কথা কীভাবে বের করে তা বোঝা মুশকিল। নয়তো ইসলামী সমাজ বিপ্লব যে রক্তপাত ছাড়াও সম্ভব, সেই কথা ভুলেই গিয়েছিলাম। মনে হলো রাসুল সাল্লাহ আলহিহাসাল্লামের মাদানী জীবনের কথা। আমি ফারিসকে স্মরণ করিয়ে দিলাম। ফারিস অনেক খুশি হলো। এরপর বলল, ভালো কথা মনে করেছিস, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোকে বারাকা দান করুক। মদিনার ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়েছিল সমাজ বিপ্লবের দ্বারা, কোনো যুদ্ধ ছাড়াই, রক্তপাত না করেও রাসুল সাল্লাহ আলহিহাসাল্লাম মদিনার রাষ্ট্রপ্রধান হয়েছিলেন। ভণ্ডামিপূর্ণ সিস্টেম থেকে মানুষকে মুক্ত করেছিলেন, মানুষকে মানুষের দাসত্ব থেকে স্বাধীন করেছিলেন। ফারিস এই পর্যন্ত বলতেই আঙ্কেলের ফোনে কল আসলো, জরুরি মিটিং আছে, এখনই উঠতে হবে। চলে যাওয়ার সময় আঙ্কেল বললেন, বেশ ভালো লাগলো তোমার সাথে কথা বলে, তোমরা গল্প করো, আমি উঠি, মুক্তিযোদ্ধাদের একটা মিটিংয়ে অ্যাটেন্ড করতে হবে। Thank you my son, thanks a lot.
আঙ্কেল চলে যাওয়ার পর মারুফ ফারিসকে বলল, তুই পারিসই বটে, আব্বুকে আজ পর্যন্ত আমি কিছুই বোঝাতে পারিনি, তুই একেবারে সোজা করে ছেড়ে দিলি। প্রায় 2 মাস পরের ঘটনা। সকাল 9টায় ক্লাস ধরতে খুব দ্রুত ফ্যাকাল্টিতে যাচ্ছিলাম আমি আর ফারিস। পেছন থেকে মারুফের গলা শোনা গেল। আমরা দাঁড়ালাম। মারুফ দৌড়ে এসে হাঁপাতে হাঁপাতে বলল, আমাকে অনেক ঋণী করে দিলে ফারিস। ফারিস বলল, কীভাবে? ফারিস, জানিস কি হয়েছে? না, জানবো কীভাবে? আজ আব্বুকে ফজরের সালাত পড়তে দেখেছি। কথাটা বলতেই মারুফের চোখ দুটো টলমল হয়ে গেল। মারুফের কথা শুনে অন্তরটা প্রশান্তিতে ভরে গেল। অবশ্যই অন্তর প্রশান্ত হওয়ার মতোই বিষয়। একটা মানুষ তার রবের দিকে ফিরে এসেছে, এর চেয়ে প্রশান্তির সংবাদ আর কি হতে পারে? তথ্যসূত্রসমূহ স্ক্রিনে উল্লেখ করা হলো।
يا ربي يا ربي إني أسألك العفو.